এখানে নিশ্চয়ই যে ঘটনা ঘটেছে তার তো লাইসেন্স হোল্ডার ছিল, সে তো লাইসেন্স হোল্ডার। আপনার বাড়িতে আপনি তো গ্যাসটাকে সামলে রাখবেন। আমার বাড়িতে ধরুন আমি তো রান্না করি না, যারা করে তাদের দায়িত্ব গ্যাসটাকে সামলে রাখা। এটা আমাদের অনেক শিক্ষা দেয়। লাইসেন্স হোল্ডার ক্র্যাকার, আর গুজরাটে যে 25 জন মারা গেছে সেটা লাইসেন্স হোল্ডার নয়। আমরা সবাইকে বলবো প্লাস্টিক জমায়েত করবার আগে, ঘরে আগুন জ্বালাবার আগে, অনেকে ইন্স্যুরেন্স পাওয়ার জন্য মার্চ মাসে এগুলো করে, এটা আমার জানা আছে। আমি অনেক দিন ধরে দেখছি সবচেয়ে বেশি আগুন এই সময়টাই লাগবে, মনে রাখবেন, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে, ডিসেম্বরে। এবং আমার তো খারাপ লাগছে, একটা পরিবারের সবাই শেষ হয়ে গেল, ওখানে ক্র্যাকার রাখার বাড়িতে কি প্রয়োজন? ক্র্যাকার আর গ্যাস সিলিন্ডার কি একসাথে থাকে না থাকা উচিত? আমি মনে করি এর থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা প্রত্যেকে সাবধানতা অবলম্বন করব, কারণ মানুষের জীবন হচ্ছে সবচেয়ে বড় দামি। একটা মানুষ মারা গেলেও সেটা একটা মানুষ মারা যায় খুব কষ্ট করে, সেটা আমরা মানতে পারি না। প্লাস্টিক গোডাউনগুলোতেও আপনারা দেখবেন যারা করে বিভিন্ন জায়গায় হঠাৎ করে আগুন লেগে গেল, কি না তো প্লাস্টিক গোডাউনের মধ্যে কিছু রেখে দিচ্ছে। বারবার বলা সত্ত্বেও, ইলিগাল নোটিশ দেওয়া সত্ত্বেও, আইদার তুমি বিল্ডিংটাকে রিপেয়ার করো অর তুমি প্লাস্টিকগুলো সরাও দোকান থেকে। কারণ এক জায়গায় যদি আপনি ইনফ্লেমেবল দাহ্যজনক পদার্থ যদি রেখে দেন, সেখানে তো যে কোনো দিন একটা অগ্নিকাণ্ড ঘটতে পারে, তাতে মানুষের প্রাণ যেতে পারে। এটা আমি আবেদন করে বলবো যে আপনারা প্লিজ সাবধান হন, এমন কোনো ঘটনা যাতে না ঘটে কারো পরিবারে, যাতে একজনও কেউ মারা যায়। আজকের যুগে সোশ্যাল নেটওয়ার্ক খুব পাওয়ারফুল। আমি সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমেও, ডিজিটাল এবং প্রেস মিডিয়ার মাধ্যমেও অনুরোধ করব, মানুষকে বাঁচানোর জন্য আপনারা সচেতনতা বৃদ্ধি করুন। এ ব্যাপারে আমাদের পূর্ণ সমর্থন আছে এবং তাতে ছোট্ট কাঠবিড়ালির মতো আমরা যদি কোনো সাহায্য করতে পারি, আমরা আছি আপনাদের সাথে। এইটা আমার বলার ছিল। আমি আশা করি ওষুধের দামটা নিয়ে এবং এটা নিয়ে আপনারা একটু ভালো করে যদি মনে করেন প্রয়োজন আছে, কারণ এটা আপনাদের পরিবারেও দরকার হতে পারে কখনো। ক্যান্সারের ওষুধের দাম কেউ বাড়ায় বলুন তো? যে ক্যান্সার হ্যাজ নো অ্যান্সার, একবার মানুষ যদি বিপদে পড়ে তার কি অবস্থা হয়ে যায়। আগে ব্লাড সুগারের ওষুধের দাম বাড়িয়েছে, কিডনি ডায়ালিসিসের যে ওষুধ আসে সেগুলোর দাম বাড়িয়েছে। তা সবই যদি বেড়ে যায়, সরকারটা তো পড়ে যায়। এদিকটা নজর দেওয়ার জন্য অনুরোধ করছি। তারপর আবেদনে কাজ না হলে, আন্দোলনে কাজ না হলে রাস্তায় রাস্তা দেখাবে।
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।